Doctor Prakash Mallick live নিয়ে আমি স্মৃতি আপনাদের সঙ্গে। পেটের রোগ, গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, বদহজম, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এগুলো তো আছেই, সঙ্গে যেটা বাড়ছে লিভার ক্যান্সার। হ্যাঁ, আর এই সমস্ত রোগের নিরাময়ে ভরসাযোগ্য হলো হোমিওপ্যাথি। আমরা দাবি করছি না, দাবি করছেন শহরের বিশিষ্ট সুপার স্পেশালিস্ট হোমিওপ্যাথি চিকিৎসক doctor Prakash Mallick, senior consultant doctor Prakash Mallick. তিনি কেনই দাবি করছেন, কতটা সফলতার রেকর্ড তার কাছে রয়েছে, সমস্ত কিছুই জানবো। আর অবশ্যই আপনারা ফোন করুন, আমাদের ফোন নাম্বার কিন্তু স্ক্রিনে ইতিমধ্যে দেওয়া আছে, আর সঙ্গে ফোন লাইন খুলে দেওয়া হয়েছে। পেটের রোগের সমস্যা সমাধানে যাবতীয় যা প্রশ্ন আছে সবটাই কিন্তু আজ করতে পারেন। এবং এরই পাশাপাশি জানাবো বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বারও আপনারা দেখতে পাচ্ছেন। যারা ডাক্তার প্রকাশ মল্লিককে তার পরামর্শ নিতে চান, তাকে দেখাতে চান, সেই বুকিং সংক্রান্ত যাবতীয় প্রশ্ন কিন্তু আপনারা এই বুকিং নাম্বার বা হেল্পলাইন নাম্বারে ফোন করে জানতে পারেন। ডাক্তার প্রকাশ মল্লিক আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার।
স্যার, প্রথমে যে বিষয়টা জানবো যে লাইফস্টাইলের জন্য আমরা এখন জানি যে পেটের রোগে আমরা জেরবার, কিন্তু তার থেকেও ভয়ানক হচ্ছে লিভার ক্যান্সার। তো এটা বাড়ছে কেন?
না, অ্যাকচুয়ালি একটা কথা বলা হয় যে পেট ভালো যার সব ভালো তার, এবং আমরা মেডিকেলি পেটকে বলি সেকেন্ড ব্রেন, কারণ এখান থেকেই খাদ্য জারিত হয়ে শক্তি উৎপন্ন হয়, আর যে শক্তি আমাদেরকে বাঁচিয়ে রাখে। এবং সেই কারণেই আজকে যে প্রশ্নটা করলেন যে লিভার ক্যান্সার বাড়ছে কেন, তার কারণ হচ্ছে যে বেসিক কারণ হচ্ছে আমরা এখন ফাস্ট ফুড খাচ্ছি, জাঙ্ক ফুড খাচ্ছি এবং টাইম মতো খাচ্ছি না, এবং অ্যানিম্যাল প্রোটিন বেশি খাচ্ছি, শাকসবজি কম খাচ্ছি, এবং তার সঙ্গে খাওয়ার টাইম নেই, আমরা টাইম দিয়ে খাচ্ছি না। এবং সুষম খাবার বলতে যেটা বোঝায় কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিন, সেটা কিন্তু কেউ প্রোটিন বেশি খেয়ে নিচ্ছে, কেউ ফ্যাট বেশি খেয়ে নিচ্ছে, এবং সর্বোপরি আমরা কিন্তু এখন লেজি হয়ে গেছি, সেডেন্টারি লাইফ, অর্থাৎ আমরা কিন্তু কাজকর্ম কম করছি, তার পরিণামে কিন্তু আমাদের পেটের নানা সমস্যা। আর একটা ব্যাপার হচ্ছে বর্তমান সমাজে লিভারের যে সমস্যাটা হচ্ছে তাতে কিন্তু আমরা অনেক সময় ড্রিঙ্কিং হ্যাবিট, অর্থাৎ কালচারের ব্যাপারটা এমন হয়েছে যে বর্তমান সময়ে যে মানে পান না করলে সে মানুষ নয়, এবং সেই জন্যে আমাদের কাছে অনেক সময় রুগী এসে বলে, স্যার ডাক্তাররা নাকি বলেছে যে একটু একটু করে যদি মানে আপনার ড্রিঙ্কস করেন তাহলে নাকি শরীর ভালো থাকে, কিন্তু মেডিকেল সায়েন্স বলছে কোনো ড্রিঙ্কসই কিন্তু ভালো নয়।
হুম, ঠিক, হুম
এবং এবং এই যে মদ খেলে কি হয় না, সেক্ষেত্রে তাদের লিভারের কিন্তু আগে এফেক্ট হয়, এবং নন অ্যালকোহলিক যারা তাদেরও লিভারটা খারাপ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু তাদের কি ব্যাপারটা না, তারা ওই টাইমে খায় না, উপোস থাকে, আর যখন খায় বেশি খায়, এটাও হতে পারে। আর আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা এমন, মদের যে রাজস্ব সেটা দিয়ে রাজ্য চলে, এবং আমরা হয়তো মদ খেতে লোককে অনেক সময় এনকারেজ করি, আর তারই পরিণামে লিভার সিরোসিস এবং cancer is one kind of cancer. এবং আমাদের কাছে প্রচুর রুগী আসে, আর লিভারের রুগী, এবং লিভারের কিন্তু ফার্স্ট সিমটমস হচ্ছে জন্ডিস, সেই জন্ডিসটা কিন্তু বিলিরুবিন লেভেল বেড়ে যায়, পেচ্ছাপ হলদে হয় এবং নানা কারণে এটা হতে পারে এবং তার পরিণাম ক্যান্সার আর যার পরিণাম মৃত্যু। কিন্তু আমাদের কাছে যে সমস্ত পেশেন্ট অনেক পাতি শেষ করে আমাদের কাছে এসে, তাদেরকে আমরা দীর্ঘ দশ বছর বারো বছর বাঁচিয়ে রাখতে পেরেছি।
ঠিক, একদম। স্যার, যে প্রশ্নটা রাখবো, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এগুলো দিয়ে তো শুরু হয়, মানে এগুলো কি খুব শর্ট টাইমে ট্রিটমেন্ট করে দেওয়া যায়? মানে এগুলো কি একদম আপনাদের কাছে জলভাত হয়ে গেছে এখন?
একদমই তাই, তবে অবশ্যই তাকে একটা মেনটেন করতে হবে, জলটা বেশি খেতে হবে।
হুম
আর হোমিওপ্যাথি ওষুধ খেলে লাভটা হচ্ছে যে সেক্ষেত্রে কিন্তু আপনার সাইড এফেক্টটা কম, এবং বাজারে অনেক অ্যান্টাসিড পাওয়া যায়, আপনি প্রয়োজনে অ্যান্টাসিড খেয়ে নিচ্ছেন বা লিভারের এমন সমস্ত প্রচার যে লিভারের ওষুধ আপনি নিজে নিজে খেয়ে নিচ্ছেন, দেখবেন লিভারের যে ওষুধটা খাচ্ছেন তার গায়ে লেখা আছে liver stimulative, it is not a curative.
হুম
কিন্তু হোমিওপ্যাথি কিন্তু কিউরেটিভ আছে এবং সেক্ষেত্রে কিন্তু কয়েক ফোঁটা ওষুধ আপনার জীবনকে সুরক্ষিত করবে, সেই সময়ের অ্যাসিডিটি অম্বলকে ভালো করে দেবে এবং not only that, ভবিষ্যতের জীবনকে সুরক্ষিত করবে।
আচ্ছা,
আর বেশি খেলে একটা ওষুধ, কম খেলে একটা ওষুধ, এবং খাবার সময় তার পেটে গ্যাস হচ্ছে, ফল খেয়ে গ্যাস হচ্ছে, এগুলো নির্দিষ্টভাবে হোমিওপ্যাথি ওষুধ আছে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে ভবিষ্যতে বর্তমান সময়ের যে গ্যাস অম্বল অ্যাসিডিটিটা আপনি রক্ষা পেয়ে যাচ্ছেন এবং অতীতে মানে ভবিষ্যতে যাতে বড় রোগ না হয় তারও সুরক্ষা দিতে পারে হোমিওপ্যাথি।
একদম। স্যার, খুব কমন একটা রোগ এখন ফ্যাটি লিভার, এটা আমরা মোটামুটি প্রত্যেকটা ঘরে সকলেই জেনে গেছি, কিন্তু রোগটা হোমিওপ্যাথিতে মানে কেন হচ্ছে এবং হোমিওপ্যাথিতে কতটা হান্ড্রেড পার্সেন্ট ট্রিটমেন্ট আপনি করছেন?
অ্যাকচুয়ালি একটা ফ্যাট লিভারে থাকে, কিন্তু নির্দিষ্ট মাত্রার থেকে বেড়ে গেলে সেটা ক্ষতি হয়। এবং এটা ঠিকই বলেছেন যে ফ্যাটি লিভার এখন কমন সমস্যা এবং প্রত্যেকের টেস্ট করলেই, কারণ আমরা খাওয়ার অনিয়ম করি এবং সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা, এবং এর একটা সিমটমস হচ্ছে বমি বমি ভাব, ক্ষুধামান্দতা, এই লক্ষণগুলো ডাক্তারবাবু পর্যালোচনা করে যদি হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করে ফ্যাটি লিভারটা কোনো ফ্যাক্টর না।
হুম
তবে ফ্যাটি লিভারের চিকিৎসা না করলে ভবিষ্যতে কিন্তু ওই লিভার সিরোসিস হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে।
হুম
তাই হোমিওপ্যাথি চিকিৎসা নিলে ফ্যাটি লিভারের হাত থেকে রক্ষা পাওয়াটা খুব মামুলি ব্যাপার বলে আমার কাছে মনে হয়।
স্যার, আপনারা তো ক্যান্সারের ওপরও আপনি বইও লিখেছেন, যে নব্বই বিরানব্বইটি বই আছে তার মধ্যে ক্যান্সার অন্যতম, তো সেখানে কিভাবে আলোকপাত করেছেন? মানে আপনি তো চান যে আপনার পরবর্তী প্রজন্ম যারা হোমিওপ্যাথি নিয়ে পড়াশোনা করবে সেই মানুষগুলো, সেই চিকিৎসকেরা আপনার এই যাতে বইগুলো পড়তে পারে, তো সেখানে কিভাবে আলোকপাত করেছেন?
অ্যাকচুয়ালি এই বইটা লেখার উদ্দেশ্য হচ্ছে, প্রথম কথা হচ্ছে হোমিওপ্যাথি যে ক্যান্সারের চিকিৎসা হয় সেটা জানানো জনগণকে। আর একটা বেলা হয়েছে ব্যাপার বলা হয়েছে সেটা হচ্ছে কিভাবে প্রতিহত করবেন রোগকে। আর কিছু ওষুধের কথা বলা হয়েছে, সেই ওষুধগুলো আপনি ব্যবহার করবেন না, চিকিৎসক নতুন দিশা পাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, এই জন্যই বইগুলো লেখা।
হুম আচ্ছা, স্যার, এবার আমি যে বিষয়টা আসবো যে ক্যান্সারে যদি আমরা ঢোকার আগে আপনি লিভার সিরোসিস যেটা বলছিলেন, ফ্যাটি লিভারকে অবহেলা করলে সেটা আমরা দেখি যে হয়, এটাও কি হোমিওপ্যাথিতে সরানো সম্ভব?
একদমই সম্ভব। এবং শুধুমাত্র লিভার নয়, গ্যাস্ট্রিক আলসার, এবং তাতে যদি অ্যান্টাসিড খান তার স্তর পড়ে গিয়ে ভবিষ্যতে ক্যান্সার হতে পারে, গ্যাস্ট্রিক ক্যান্সার হতে পারে।
আচ্ছা
পেটের রোগের আলসারেটিভ কোলাইটিস বলে একটা জিনিস থাকে, যেটা বারবার পায়খানা হয় এবং ডিসেন্ট্রি হয়, এবং সেটাও কিন্তু হোমিওপ্যাথিতে বেস্ট। তার কারণ এটা কিন্তু আমাদের কাছে অনেক রুগী আসে দীর্ঘদিন নানা প্যাথিতে চিকিৎসিত হওয়ার পরে, ফেলিওর হওয়ার পরে, সেক্ষেত্রেও আমরা ভালো রেজাল্ট পাই আলসারেটিভ কোলাইটিস। এবং সেই আলসারেটিভ কোলাইটিস এবং কোলনে কোলনে ইনফেকশন হয় এবং কোলনে অনেক সময় পলিপ থাকে এবং তার কারণে রক্ত পড়ে, কিন্তু অনেক ডাক্তারবাবুও বুঝতে পারেন না বা অনেক পেশেন্টও বুঝতে পারে না সেটা পাইলসের জন্য রক্ত পড়ছে নাকি কোলনের জন্য পড়ছে। অতএব সেক্ষেত্রে কোলোনোস্কোপি করে যদি আমরা ডিটেকশন করতে পারি, সেই কোলনের পলিপও ভালো হয়ে যেতে পারে, যেটা এই পলিপটা কিন্তু প্রি ক্যান্সারাস একটা সিনড্রোম বা সিমটম বলা যায়, এবং এটা অবহেলা করলে ভবিষ্যতে তার কোলন ক্যান্সার হতে পারে, যেটা খুব ডেঞ্জারাস। কিন্তু যদি আমরা আগে ডিটেকশন করতে পারি আর সেক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা করতে পারি, তাহলে কোলন ক্যান্সারকে ভালো করে দেওয়াও কিন্তু খুব একটা অস্বাভাবিক ব্যাপার নয়। আমার জীবনে এই চল্লিশ বছর জীবনে ক্যান্সারের যাবতীয় রোগ, কোলন ক্যান্সার থেকে শুরু করে স্টোমাক ক্যান্সার, লিভার ক্যান্সার এবং অ্যানাল ক্যান্সার অলসো। অ্যানাল ক্যান্সারও কিন্তু পেটের রোগের মধ্যে পড়ে, কারণ যাদের ফিস্চুলা বা অর্শ হচ্ছে তাদের কিন্তু কি হয়, তাদের একটা ক্রনিক অ্যাসিডিটিতে ভোগেন। আফটার সামটাইমস তিনি তিনি কিন্তু অর্শ বা পাইলসে ভুলতে মানে ফিস্চুলাতে ভুগতে পারেন। তাই প্রথম থেকেই যদি আমরা হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে তার এই অ্যাসিডিটাকে কন্ট্রোল করে দিতে পারি, তাহলে ভবিষ্যতে তার অর্শ এবং তার ফিস্চুলা হওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকেই না।
বেশ স্যার, আরও একটা বিষয়, ইনফেকশন। আমরা প্রায়ই এটা শুনি যে লিভারে ইনফেকশন হয়েছে, কিছু খেতে পারছে না, ভমিটিং হচ্ছে, এই ইনফেকশনের সিমটমস কি কি, আর সেটা হোমিওপ্যাথিতে আপনি কিভাবে ট্রিটমেন্ট করেন?
এক্ষেত্রে একটা মজার কথা বলি, এটা আমার এক্সপিরিয়েন্স, যে অনেক সময় ডায়রিয়া হচ্ছে, তখন আমি অনেক পেশেন্টকে বলি আপনি ইউরিন কালচার করুন। তখন পেশেন্টও অবাক হয়ে যায়, আরে বাবা আপনি তো বেশ লোক ডাক্তার, আপনার আমার হয়েছে ডায়রিয়া আর আপনি ইউরিন কালচার।
আচ্ছা,
কিন্তু কিছুদিন আগে একটা গবেষণায় জানা গেছে যে বিকোলাই ইনফেকশান পেটের রোগের কারণ। তাই যদি আমরা যদি বিকোলাইটাকে যদি আমরা কনফার্ম করতে পারি, যদিও এখন এটাকে ইকোলাই বলা হয় ডাক্তারি মেডিকেল সায়েন্সে, তা তাহলে কিন্তু তার পেটের রোগটাও ভালো হয়ে যাবে। আর ইনফেকশান নানা হয়, আমরা যেমন ফুড ইনফেকশান হয়, অর্থাৎ মানে খাদ্য বিষক্রিয়া, আমরা যদি পচা খাবার খাই, বাসি খাবার খাই, এবং অনেক সময় এক্ষেত্রে একটা সতর্কতা হচ্ছে যদি ফ্রিজের খাবারটাও দীর্ঘদিন রেখে খাই, সেই খাবার খেলেও কিন্তু পেটে ইনফেকশান হয়। সেক্ষেত্রে আমি এক্ষেত্রে বলবো যে আর্সেনিক অ্যালবাম, এটা আমি একদম আমাদের দর্শকদের জন্য বলছি যে যখন আপনার বমি বমি হচ্ছে বা আপনার ফুড থেকে বিষক্রিয়া হয়েছে বলে মনে হতে পারে, তখন আর্সেনিক অ্যালবাম থার্টি খেয়ে নিলে ইমিডিয়েট আপনার প্রবলেমটা চলে যাবে। পরবর্তীকালে আপনি ডাক্তারের পরামর্শ নিলে এটা পার্মানেন্ট সলিউশন হয়ে যাবে। এবং এই যে ইনফেকশনের কিন্তু আমাদের দু তিনটে কারণে ইনফেকশন হতে পারে। আমরা জল যেটা খাই তার জন্য ইনফেকশন হতে পারে, আমরা যে খাবার খাচ্ছি তার জন্য ইনফেকশন হতে পারে, আমরা যদি মুখগহ্বরকে ঠিকমতো ব্রাশ না করি, পরিষ্কার না করি।
হুম, ঠিক।
এবং এক্ষেত্রে বলবো যে একটা ছোট্ট টেস্ট, আমরা আপনার ইনফেকশন হয়েছে কিনা দেখবেন, যদি আপনি একটা চামচ নিয়ে, যদি এটা খালি পেটে করতে হবে, সকালবেলা চামচটা নিয়ে যদি তার ওই লালাটা একটা প্লাস্টিকে নিয়ে নেন, যদি তার বিশেষ গন্ধ থাকে তাহলে জানবেন, যদি অ্যামোনিয়া গন্ধ থাকে তাহলে কিডনি প্রবলেম হয়েছে। আর যদি এটা হলদে হয়ে যায় তাহলে জানবেন আপনার গ্যাস্ট্রিক প্রবলেম হয়েছে। আর যদি ওটা গন্ধ থাকে তাহলে জানবেন আপনার মুখগহ্বর ইনফেকশন হয়েছে। এটার জন্য কোনো ডাক্তারই লাগবে না।
রে বাবা,
এবং এইটার জন্যে তখন এবারে যদি আপনি বুঝতে পারেন যে কোন কোন প্রবলেম হয়েছে, তখন আপনি সেই মতো ডাক্তারের কাছে গেলে আর এই টোটাল ব্যাপারটাই হোমিওপ্যাথি ডাক্তার কিন্তু সলভ করে দিতে পারে। আর এমনি যে স্পেশালিস্ট ডাক্তার আছে তার কিডনির জন্য আপনাকে যেতে হবে, গ্যাস্ট্রিকের জন্য। তার মানে এই একটা চামচ খালি পেটে সকালবেলা আপনার জিয়ের জিভের যে মিউকাস মেমব্রেন থেকে কিছুটা অংশ নিয়ে নিলে তার কালারেশনের ডিফারেন্স দেখেও কিন্তু আপনি ডায়াগনোসিস করে নিতে পারবেন you are suffering from what disease.
বাহ, এটা দারুণ একটা টিপস। আমরা কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারি এবং যে সমস্যা হবে আমরা সেই বিভাগের ডাক্তারের কাছে যাব। স্যার, আমি অবশ্যই আরো ডিটেলসে জানবো আপনার কাছে, দর্শক বন্ধুরা রয়েছেন, বলুন কে আছেন আমাদের সঙ্গে?
পায়খানা ঠিক মতো হয় না, পায়খানা ধারে শক্ত হয়ে থাকে, আর খাওয়ার সময় খুব হিঁচকি হয়, খাদ্যনলিতে খাদ্যনালীতে কীরকম।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
বয়স আমার এইটটি।
এইটটি?
হ্যাঁ, আপনার
হ্যাঁ, এইটটি আট, এইটি টু।
আচ্ছা, হুম
আপনার পেরিস্টলটিক মুভমেন্টটা একটু লো হয়ে যায় বয়স বাড়লে, এবং এক্ষেত্রে আপনি ইসবগুল বোধহয় খান, এবং যদি ইসবগুলটা রাত্রে খাবেন, সকালে যদি আপনি চিয়া সিড বলে একটা জিনিস আছে দু চামচ যদি ভিজিয়ে খান, তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা করেন, তাহলে ওই কনস্টিপেশনটা চলে যাবে।
আপনি।
এবং না হলে কিন্তু ভবিষ্যতে আপনার কিন্তু অ্যানাল ফিসার হতে পারে, অর্শ হতে পারে। আর তার সঙ্গে জলটা বেশি খেতে হবে। আর যখনই আপনি ইসবগুল খাবেন তখন জল বেশি খাবেন, ইসবগুলটাকে জারিত করার জন্য একটু জলের প্রয়োজন হয়। আর আপনাকে যদি একটা আপনি প্লেন একটা মানে পেটটাকে যদি আপনি কিছুটা নিঃশ্বাসটা নিয়ে কমানো বাড়ানো করেন তাহলে পেরিস্টলটিক মুভমেন্টটা বেড়ে যাবে, যার জন্য আপনার পায়খানাটা নির্গত হতে সুবিধা হবে। আর তার সঙ্গে নির্দিষ্টভাবে যদি চিকিৎসকের পরামর্শ নেন, এর সঙ্গে কোমরবিডিটি থাকতে পারে, আপনি ডায়াবেটিসের সমস্যা থাকতে পারে, সেগুলো কন্ট্রোল করে দিলে আপনার এই ডায়াবেটিসের মানে কনস্টিপেশনের সমস্যাটা চলে যাবে।
হুম হুম একদম। আপনারা তো নিশ্চয়ই পরামর্শ পাচ্ছেন যারা স্যারকে দেখাতে চান, যারা বিভিন্ন রোগে ভুগছেন এবং মনে করছেন যে হোমিওপ্যাথি বেস্ট বা মল্লিক মেথডই বেস্ট হবে আপনার রোগ নিরাময়ের ক্ষেত্রে। আপনি দেখুন যে আমাদের কিন্তু দুটো মোবাইল নাম্বার যাচ্ছে, টিভি স্ক্রিনের একদম কর্নারের দিকে দুটো মোবাইল নাম্বার যাচ্ছে, এটি হেল্পলাইন নাম্বার বা বুকিং নাম্বার।
এই নাম্বারে ফোন করে কবে কোথায় স্যার বসছেন, আপনি কবে আসবেন, কখন কিভাবে, তার পুরোটাই আপনাকে কিন্তু পরামর্শভাবে দিয়ে দেওয়া হবে। আপনি অবশ্যই যদি চান স্যারকে দেখাতে ফোন করতে পারেন। দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বার নোট ডাউন করুন, লিখে নিন এবং ফোন করুন। আজ দুপুর দুটোর পরে ফোন করলে ভালো হয়। স্যার আরও একটা বিষয়, এবার যে বিষয়টাতে আসবো অবশ্যই, যে কোষ্ঠকাঠিন্য, এইটার থেকে নানান রোগের সমস্যা হয়, এমনকি যদি পটি পরিষ্কারও না হয় আমরা জানি যে কৃমির সমস্যাও এটাতে হতে পারে। তো কৃমির সমস্যা থেকে কোষ্ঠকাঠিন্য, হোমিওপ্যাথি এটাতে কত ভালো কাজ করছে?
হ্যাঁ, এক্ষেত্রে বলি কৃমি একটা সমস্যা, কিন্তু কৃমিকে যদি পুরোপুরি নির্মূল করে দেন, যেমন মাটিতে কেঁচো থাকলে সেই মাটিটা ফাঁপা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার কেঁচো কিছু উপকারী কেঁচো আছে, কিছু অপকারী আছে, সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ খেলে ভালো হয়ে যাবে।
হুম
আর একটা কথা বলবো কি, আমরা যখন রাত্রিবেলা খাওয়া দাওয়া করি তখন টিভি দেখতে দেখতে, খবর দেখতে দেখতে খাই, তখন কিন্তু আমাদের মনোনিবেশটা ঠিক না থাকার জন্য, আমাদের গ্যাস্ট্রিক জুস সিক্রেশন না হওয়ার জন্যে হজমে গণ্ডগোল।
হুম হুম
আর আমরা এখন বর্তমানে প্রচুর বাচ্চা ছেলের কনস্টিপেশন পাচ্ছি, তার কারণ আমাদের মায়েরা বলে আমার ছেলে খেতে চায় না, ফোন দেখে খায় অথবা টিভি দেখে খায়, তার জন্যে পার্মানেন্ট কিন্তু কনস্টিপেশনটা শুরু হয়।
হুম হুম
আর এই কনস্টিপেশন আমি আগেই বলেছি যে তার মানে কনস্টিপেশন থেকে তার অর্শ হতে পারে, পাইলস হতে পারে, এবং এই বাচ্চা অবস্থা থেকেই, এবং যাতে সে প্রপার জল খায় সেটাও কিন্তু দেখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু শুধুমাত্র মাংস নয়, তার সঙ্গে সুষম খাওয়ার, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট এগুলো যাতে ঠিকঠাক করে খায় এবং নির্দিষ্ট টাইমে খায়, সময় দিয়ে খায়, এগুলো দেখতে হবে।
বেশ,
তাহলে কিন্তু এই ছোটোবেলা থেকেই কনস্টিপেশনের, বড়দের কনস্টিপেশনটাও ওষুধ খেতে হবে, আর তার সঙ্গে কিছু ব্যায়াম আর খাদ্য খাদকের বিরাট ভূমিকা আছে, এটা বলার অপেক্ষা রাখে না।
একদম। আরও একজন দর্শক বন্ধু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, একটু কথা বলে নেব। নমস্কার, বলুন কে রয়েছেন আমাদের সঙ্গে? ও, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। যারা ফোন করছেন তাদেরকে বলবো একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে লাইনে থাকতে হবে, কারণ স্যার আগের যে কোয়েশ্চেনটি অ্যাটেন্ড করে সেই বিষয়ে স্যারের পরামর্শ দেওয়া বা পুরোটা গুছিয়ে বলবে, তারপরে আপনার ফোনে নিশ্চয়ই যাব আমরা। তাই এইটুকু সময় তো আপনাকে একটু ধৈর্য ধরে থাকতেই হবে। ছোটদের সমস্যা, পেটের সমস্যা, এক্ষেত্রেও কিন্তু হোমিওপ্যাথি দারুণ কাজ করে, স্যার যেটা বললেন। এবার স্যার আমাদের সময় তো ধীরে ধীরে শেষ হচ্ছে, আমি একটু ক্যান্সারের ডিটেলসটা যাব। স্যার আমরা জানি যে একদম সাধারণ মানুষ হিসেবে ক্যান্সারেরও স্টেজ হয়, সেই স্টেজ ওয়াইজ নাকি ট্রিটমেন্ট হয়। তো স্যার হোমিওপ্যাথিতেও কি এইভাবে স্টেজ ওয়াইজ ট্রিটমেন্ট করেন?
অবশ্যই, তবে আমাদের কাছে দুঃখের বিষয় ফার্স্ট স্টেজে কেউ আসে না, এবং ঘটনা হলো যে যদি কেউ হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করে তার পরিবার পরিজন ভাবে যে হোমিওপ্যাথি খেয়ে তোর বাবাকে মেরে ফেলবি, কিন্তু আমাদের কাছে সমস্ত কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পরে লাস্ট স্টেজেই আসে, তাদেরকে আমরা পুরোপুরি যে ভালো করে দিয়েছি এটা বলবো না, কিন্তু তাদেরকে আমরা দশ বছর বারো বছর বাঁচাতে পেরেছি।
হুম,
মেডিকেল সায়েন্সে যদি একজন ক্যান্সার পেশেন্টকে পাঁচ বছর বাঁচানো যায় সেটাকে কিওর বলে ধরে নেওয়া যায়, সেই প্রেক্ষিতে আমরা দশ বছর বারো বছর এবং যন্ত্রণাহীন জীবন দিতে পারি এবং লেনদেনিং অফ the life দিতে পারি।
বাহ,
এটা আমার চুয়াল্লিশ বছর জীবনে আমার অসংখ্য এরকম উদাহরণ আছে। তাই ক্যান্সার হলে ভয় পাবেন না, ক্যান্সারের অ্যান্সার নেই কথা ভাববেন না, যদি আগে থেকে আসেন তাহলে ক্যান্সার চিরতরে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনাও উড়িয়ে দিতে পারছি না। এবং আমার জীবনে কয়েকটি পেশেন্টকে পুরোপুরি ভালো করতে পেরেছি, যদিও এটা স্ট্যাটিস্টিক্যালি একশো বা হাজার না হলে পুরোপুরি এটা দাবি করা যায় না, কিন্তু আমার দশ বারোটা পেশেন্ট এবং চল্লিশ বছরের জীবনে অসংখ্য পেশেন্টকে দীর্ঘদিন বাঁচিয়ে রাখতে পেরেছি, অ্যাজ ওয়েল অ্যাজ কিছু পেশেন্টকে। এবং এমন হয়েছে যে পেশেন্টকে আমরা করোনার সময় দেখছিলাম, তাকে ভালো রেখেছি, পরবর্তীকালে তিনি আবার গেছেন ওই বিভিন্ন প্যাথিতে, তারা বলছেন যে you have no cancer germ in your body. এরকম ঘটনা আমার জীবনে ঘটেছে।
বেশ স্যার, দর্শকরা রয়েছেন আমাদের সঙ্গে ফোনে, বলুন কে আছেন? নমস্কার।
এই হ্যালো, শুনছেন? হ্যালো, হ্যাঁ, এই আমার কুচকির সাইড দিয়ে না মারাত্মক কি ওই চুলকুনি দাগ টাইপের খুব কষ্ট হয়, কি করা যায়?
হ্যাঁ বলুন বলুন, আমরা শুনছি, বলুন। কিচ্ছু বোঝা যাচ্ছে না, আপনি কি জানতে চাইছেন বলুন?
কি ওষুধ খাওয়া যেতে পারে? হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, কোন রোগের ক্ষেত্রে জানতে চাইছেন?
কুচকির সাইড দিয়ে প্রচন্ড দাগ টাইপের। হ্যাঁ, কুচকির সাইড দিয়ে প্রচন্ড দাগ। হ্যাঁ হ্যালো হ্যালো,
আপনার ব্যথা ব্যথা
হ্যাঁ, দাগ দাগ টাইপের দাগ।
আচ্ছা, আপনার ব্যথা সংক্রান্ত অবশ্যই আপনি কিন্তু পেনকিলার খাবেন না, তাতে লিভারের কিডনির সমস্যা হতে পারে। এক্ষেত্রে স্থানীয় হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, সেখানেই আপনার ভালো হয়ে যাবে। আর একটু ব্যায়াম করুন। আর আপনি টমেটো, মুসুর ডাল, পুঁই শাক, পালং শাক, ছাগল মাংস খাবেন না, আর তার সঙ্গে ব্যায়াম করুন আর হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নিন, অবশ্যই ভালো হয়ে যাবেন।
একদম। এবং আপনি যদি চান যে স্যারকে দেখাবেন, অর্থাৎ ডাক্তার প্রকাশ মল্লিককে দেখাবেন, তাহলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দুটি যাচ্ছে সেই নাম্বার দুটির যে কোনো একটিতে ফোন করে অবশ্যই স্যারের পরামর্শ এবং স্যার কোথায় কখন বসছেন সেগুলো পুরোটা জেনে নিয়ে আপনি কিন্তু স্যারকে দেখাতে পারেন। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছি, পেটের সমস্যা এবং পেটের সমস্যা সমাধানে হোমিওপ্যাথি। ইতিমধ্যেই স্যার ফ্যাটি লিভার, গ্যাস অম্বল, অ্যাসিডিটি থেকে সিরোসিস অফ লিভার, এমনকি পেটের বা লিভারের ক্যান্সার পর্যন্ত হোমিওপ্যাথিতে কিভাবে সেরে উঠছে তারই একটা দিক তুলে ধরেছেন। স্যার, মল্লিক মেথড এটা মোটামুটি চিকিৎসা জগতে তো বটেই, এমনকি হোমিওপ্যাথি জগতে একটা দারুণ জায়গা তৈরি করেছে। তো এই মল্লিক মেথডের কি বলবো রহস্যটা ঠিক কি, কি পদ্ধতিতে এই মেথড আপনি তৈরি করলেন?
অ্যাকচুয়ালি যে হোমিওপ্যাথি যখন আবিষ্কার হয় তখন এই সায়েন্স এত ডেভেলপ করেনি, মানে প্যাথোলজি ছিল না। আমরা বিজ্ঞান এবং হোমিওপ্যাথি দর্শনের সমন্বয় ঘটাই। এবং কীরকম এই যে খাদ্য খাদকের ভূমিকা আছে, অ্যাজ ফর এক্সাম্পল যেমন ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে যারা কেমোথেরাপি করে এসছে তাদেরকে আমরা ক্যাডমিয়াম সাল বলে একটা ওষুধ দিই। কেন দিই? এবং এক্ষেত্রে একটা রিসেন্ট গবেষণাতে হয়েছে যে আমন ধান যেটা এমনি বৃষ্টির জলে হয় এবং সেটা ঠিক আছে, কিন্তু যেটা ভূগর্ভস্থ জল থেকে হয় সেই ভূগর্ভস্থ থেকে জল থেকে নিলে তাতে ক্যাডমিয়াম সাল বলে একটা জিন থাকে ওই চালের মধ্যে, যেটা ক্যান্সার স্টিগমা তৈরি করে। এবং আমাদের এই মডার্ন রিসার্চ আর তার সঙ্গে আমাদের ভাবনা মিলিয়ে আমরা ক্যাডমিয়াম সাল দিয়ে শুরু করে তারপর লক্ষণভিত্তিক হোমিওপ্যাথি ওষুধ দিই। এটাই হচ্ছে মল্লিক মেথডের বৈশিষ্ট্য, অর্থাৎ বিজ্ঞান এবং হোমিওপ্যাথি দর্শনের সমন্বয়। এবং অনেকে অনেকে ভাবতে পারেন যে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করি না, তার কারণ হচ্ছে ক্লাসিক্যাল গান যেমন সবাই শুনতে চায় না, যদিও জিনিসটা ভালো, কিন্তু বর্তমান প্রেক্ষিতে যেমন আধুনিকতার এখন জীবনমুখী গান, আর আমাদের মল্লিক মেথড হচ্ছে জীবন রক্ষার জন্য প্যাথি। এবং এই ভাবনাটা আমরা কিন্তু প্রতি মুহূর্তে করি বিভিন্নভাবে, এবং গবেষণালব্ধ ফল থেকে আমরা এটা গ্রহণ করি।
বাহ,
এবং এক্ষেত্রে বলবো যে যেমন হার্টের রুগীর ক্ষেত্রে আমরা ডাবের জল যদি ভাত ফুটিয়ে খাই, সেক্ষেত্রে ডাবের জলের কিন্তু এটা কিন্তু একটা আয়ুর্বেদিক গ্রন্থ থেকে পাওয়া গেছে। রবীন্দ্রনাথ একবার একটা রুগী পেয়েছিলেন, ওই আয়ুর্বেদিক ডাক্তারের কাছে পাঠিয়েছিলেন, তিনি এটা করেছিলেন। আমি এটা পরবর্তী একটি বই থেকে পেয়েছি। আমাদের ওষুধের সঙ্গে ওই ডাবের জলে সেদ্ধ করা ভাত খাওয়ালে তার কিন্তু হার্টের ভাল্ব নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করে দিতে পেরেছি। এটাই হচ্ছে মানে আমাদের মল্লিক মেথড।
দারুণ, মানে ব্যবহারিক বাস্তবিক জীবন থেকে তুলে আনা যে সমস্ত তথ্যগুলো। দর্শক বন্ধু রয়েছেন আমাদের সঙ্গে, বলুন, আমাদের সময় প্রায় শেষ, বলুন কে আছেন?
আমি কৃষ্ণেন্দু মুখার্জি, মধ্যমগ্রাম থেকে বলছি।
হ্যাঁ বলুন, কি জানতে চাইছেন?
আমার ফ্যাটি লিভার গ্রেড টু, দু হাজার পনেরো সাল থেকে আমি ভুগছি।
আচ্ছা,
আমার হাই প্রেশারের প্রবলেম আছে, তো আমি লোকাল হোমিওপ্যাথি ডাক্তারকে দেখাই, চায়না মাদার টিংচার খাই আর কার্ডাস মাদার টিংচার খাই কুড়ি ফোঁটা করে তিনবার। তো এই ওষুধ দুটো খেলে কি আমি কিওর হয়ে যাব?
হুম,
অবশ্যই হবেন না, এইগুলো একদম কিছু মনে করবেন না, আমার অহংকার নেবেন না, এইগুলো একদম সাধারণ চিকিৎসা। কিন্তু এই চিকিৎসাতে পুরোপুরি ভালো হবেন না, ভালো থাকবেন, কিন্তু এর সঙ্গে পার্টিকুলার হোমিওপ্যাথিক পোটেন্সি মেডিসিন খেতে হবে, তার সঙ্গে এই মাদার টিনচারগুলোও কিন্তু অনেকগুলো বদলাতে হবে। আমার একটা মাদার টিনচারের উপরে বই আছে, এবং মাদার টিনচার যে কত রকমের হতে পারে সেই ব্যাপারে আমাদের কোর্সে পড়ানো হয় না, কিন্তু আমি আমার চল্লিশ বছর জীবনে রুগীর প্রয়োজনে এগুলো গবেষণা করে এগুলো ব্যবহার করি। তাই অবশ্যই আপনাকে কিন্তু এর সঙ্গে ফ্যালটাউরি বলে একটা ওষুধ আছে খেতে হবে, তার সঙ্গে অবশ্যই অন্যান্য ওষুধ খেতে হবে, শুধুমাত্র কাডুয়াস মেরিনিয়াস এবং তার সঙ্গে চাইনা খেলে হবে না দাদা, এবং হয় হবে না, এটা শুধু বলছি এই জন্যেই, এটা ভালো থাকবেন, ভালো হবেন না, এর জন্য অবশ্যই আরেকটু অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারের কাছে যেতে হবে।
একদম। এবং স্যারকে মানে ডক্টর প্রকাশ মল্লিককে যদি আপনি দেখাতে চান, দেখুন আমাদের বুকিং নাম্বার স্ক্রিনে যাচ্ছে, একদম কর্নারে যে নাম্বার, মোবাইল নাম্বার দুটো, তার একটিতে আপনি ফোন করে অবশ্যই স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, স্যার ভালো থাকুন। আজকে সময় একদম শেষ, পরবর্তী এপিসোডে আমরা আরও বেশ কিছু বিষয়ে জানার চেষ্টা করব। দেখতে থাকুন R Plus News, সবার আগে সবার পাশে।
নিউজ ফ্ল্যাশ নিবেদন করছে সাফেদ।
Durgapur Institute of Advanced Technology and Management, N A C, T C S.